সিলেটকে কেন বলা হয় দ্বিতীয় লন্ডন? সিলেটের মানুষ লন্ডনে গেলে নাকি দেশ প্রেম থাকে না, দেশ ভুলে যায়। যদি না আপনি এই ভিডিওটি না দেখেন তাহলে সিলেটকে নিয়ে বাস্তবতা সম্বন্ধে আপনি কিছুই জানেন না। আজকে এমনই একজন সিলেটি লন্ডনের সাথে সাক্ষাৎ করব, যা বাস্তবতা ফুটে উঠবে এই ভিডিওর মাধ্যমে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে শখের একটি বাইকে আমি চড়ে বসে আছি এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য আজকে চলে এসেছি নদীর পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে হচ্ছে সুরমা নদী, এক পাশে হচ্ছে বিয়ানীবাজার উপজেলা এবং অপর পাশে হচ্ছে কানাইঘাট। আর কানাইঘাট যে গাছগুলো দেখতে পাচ্ছেন, কানাইঘাটের এই গাছের পিছনে কিন্তু ভারতের সীমান্তবর্তী এলাকা রয়েছে, ডোনা এলাকা। গাছের কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। আজকে যে ভ্রমণ করতেছি এবং সুন্দর একটি বাইক নিয়ে, হয়তো সবসময় দেখেছেন আমি নর্মাল বাইক নিয়ে ঘোরাঘুরি করি, আজকে কিন্তু নর্মাল নয়, এটি অন্য ধরনের একটি বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে এসেছি, কে নিয়ে এসেছেন এই বাইকটি সিলেটে, এর বিস্তারিত কিন্তু ভিডিওর পরবর্তীতে আছে, আপনারা দেখুন, দেখলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা কিন্তু সব সময় ঘোরাঘুরি করি আর ঘোরাঘুরি করতে পছন্দ করি, সেই হিসাবে কিন্তু যারা ঘোরাঘুরি করে তাদের সাথে কিন্তু সম্পর্ক হয়। আজকে কিন্তু এমন একজন ব্যক্তির সাথে পরিচিত হয়েছি বা দেখা হয়েছে। আপনারা জানেন আমার বাড়ি হচ্ছে সিলেট, আর সিলেট মানে হচ্ছে লন্ডনী এলাকা বা দ্বিতীয় লন্ডন সিলেটকে বলা হয়। এমন একজন লন্ডনের সাথে আমার দেখা হয়েছে, খুব একজন শৌখিন লন্ডনী, যাকে বলা হয় যে শখের তুলা 80 টাকা অনেকেই বলে থাকেন, সেই রকম একজন। তো প্রথমে ওনার সাথে পরিচিত হয়ে নিচ্ছি, তারপরে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি যদি পরিচয় দেন?
আব্দুল নূর।
আব্দুল নূর, আপনি কোথায় থাকেন?
আমি লন্ডন থাকি, আর তো দেশও আসি, বছরে দুইবারও আসি, আনালে একবারও আসি দেশও আই আর কি।
মানে আপনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন, এর লাগি তো
খুব খুব ভালো লাগে। আর দেশ বেশি দেশ সিলেট, সিলেট আমাদের দেশের মাটিতেও ভালো লাগে বেশি অংশে।
দেশপ্রেম আর কি। আচ্ছা আচ্ছা, আমরা দেখতাম পারি যে একটা বাইক আপনার কাছে, এটারে কিতা লন্ডন কিতা হয়, এটার নাম কি?
এটারে কোট বাইক কয়, কোট বাইক কয়।
কোট বাইক কয়। আচ্ছা আচ্ছা, দেশও কিতা হয় এটারে?
এটারেও ATV কোট বাইক কয়।
আচ্ছা আচ্ছা, আরবিতে কোয়া হয় যে বগিয়া, যেহেতু আরবি জানি এটার নাম লাগে কইলাম একটু বগিয়া। তো আপনার কিতা শখ নেই এটা চালাইবার নি না কিতা লাগি এটা?
সকল লাগি দৌড়াই। এখানে গাঁৱত তো আপনার বেশি বেশি মাটি জমিন আগত মায়া দিন শেষ হয়ে গেছে, বন্ধ দিয়ে আপনার চললা আর বাচ্চা কাচ্চা লইয়া ফাঁকাইলা বেড়াইলা সুন্দর লাগে। মোটরসাইকেল তো হলো গেছে আছে, মোটর বাইক কম, আনকমন একটা জিনিস দেখাইব লাগি না, নিজের শখ লাগি চালাই চালাই।
জি হয়, আনকমন জিনিসটা কি, মানে আনকমন জিনিসটা সকল লাগে। জি জি জি
আমার খেলে বন্ধ দিয়ে যাইতাম, গিয়া বেট বেট খাইতাম, ওটা খাইতাম, ওই ওটা লাগি।
জি। আচ্ছা, এখন যে এটা আপনি কিনলা কি এটা চালাইতে কিতা লাইসেন্স লাগেনি আমরা দেশে এটা?
এইগুলো লাইসেন্স এইগুলো মানে দিত না, কাগজ হয় না, এগুলো আপনি প্রাইভেট রোডে দৌড়াইতে পারবা, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, এখন কত হয়েছে গিয়া এটা যে আপনি চালাইরা মানে সকল লাগেও কিনছেন, এখন এটা কত টাকা দিয়ে কিনছেন আনুমানিক?
এগুলো উনি তোরা কম 5 লাখ গেছে আমার খরচ।
5 লাখ।
জি জি
মানে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে শখের টাকা বা শখের তুলা যে বলে হয় 80 টাকা, 80 টাকার থেকেও বেশি কিন্তু 6 লক্ষ টাকা দিয়ে, প্রায় 6 লক্ষ টাকা দিয়ে এটা কিনছেন ঘুরার লাগি। আর আপনারা দেখতে পারেন পুরাটা একটু দেখাইবা ঘুরাইয়া। দর্শক বন্ধুরা, আসলে কিন্তু আমি এখন যে জায়গায় আছি, আপনারা জানেন যে আমি সবসময় কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে যাই, সীমান্তবর্তী এলাকা পছন্দ করি। আজকেও কিন্তু আরও একটি সীমান্তবর্তী এলাকায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিলেট জেলার শেষ সীমান্তবর্তী এলাকায় কয়েকদিন আগে ভিজিট করেছি। আজকে কিন্তু আরও একটি সীমান্তবর্তী এলাকায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে হচ্ছে নদী, যার নাম হচ্ছে সুরমা, আর উপর পাশে হচ্ছে কিন্তু কানাইঘাট গোয়াইনঘাট উপজেলা, আর এই সাইডে হচ্ছে বিয়ানীবাজার উপজেলা। এদিকে কিন্তু ভারতের ওই সামনে কিন্তু ভারতের পাহাড় দেখা যায়, হয়তো বা ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন না। যাই হোক, আপনি যে এই নদীর পাশে ঘুরা, এটা নিয়ে ক্ষতি হইতো না? নদীর পাশে ঘুরানি যায় সবসময়, আর এমনি মনে করেন পিচ রাস্তা তো চালানো যায়।
সবসময় ঘুরাইন যায়। জি
হ্যাঁ,
জি জি চালাই তো আমি গোলাপগঞ্জ পর্যন্ত গেছি, এতিমগঞ্জ পর্যন্ত গেছি।
আচ্ছা আচ্ছা, আটটাইছে না, আটটাইছে না, এখান থেকে আটটাইছে না আনকো।
পুলিশে আবার আটকাইছে না, আর পুলিশে আটকাইতো না, আমরা দেখি এখানে আটকাইতো, বুঝছেন
জি হয়। তো লন্ডন কিন্তু আপনি কিতা ঘুরাঘুরি করেন, চালাইন লাইন এটা এইরকম?
না? এরকম তো আসলে চালাই না আমরা, কার বেশি আমরা কার দৌড়াই।
আচ্ছা আচ্ছা,
আর লন্ডন তো ঠান্ডার দেশ, এটা শখ আছে, মানুষ চালাই আছে, খালি আছে কেউ গেছে আছে, বাট আমি দেশে রইছি না লন্ডনে, দেশে আইয়া 2 নম্বরটা কি।
জি হয়, এটা চালান সম্ভব না। মানে লন্ডন শখ জাগছে কিন্তু দেশে শখ মিটাইরা।
জি জি, দেশে তো গরম গরম গরমের দেশ, এটা গরমের দেশ লাগে, এটা খুব ভালো।
জি জি,
আর এটা বালু চালাইতে খুব আরাম লাগে, বালু এত পানি পাইলে
আচ্ছা আচ্ছা, বালেত মানে গুড়া মারলে যেন বারো কুড়িয়া যায়, একটা আলাদা সুন্দর একটা লাগে।
আর সুন্দর লাগে। জি জি জি
আচ্ছা আচ্ছা, আমরা দেশে আরব দেশে মরুভূমি কিন্তু বেশি ঘুরায় ওইরকম মানুষ বালু কুড়ায়।
জি জি ভালো।
তো আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে?
হ্যাঁ, আমার বাড়ি বিয়ানীবাজার গমিচিরি, আর এই খাকুড়ার দিঘির আমার নানার বাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ইনো ইয়া থাকো নাকি লন্ডন থেকে?
অন্য বেশি অংশে আমি অন্য থাকি, আমার বাসাও আছে, উপশহরে বাসা আছে, বাট আমি পছন্দ করি গাঁও ভিলেজে থাকতাম।
জি জি জি,
নাও দেখলাম, মুরগ দেখলাম, গরু দেখলাম, মানে
মানে প্রকৃতিপ্রেমী যেটা রেখো হয় আর কি।
জি জি জি, এটাও আমার বেশি ভালো লাগে।
আর টাউন মানে হচ্ছে কি ইট খাটের মধ্যে বন্দি একটা জীবন।
ও তো লন্ডন লন্ডন বিদেশ লেখান সমান এক কথা।
তাহলে তো লন্ডন থাকা টাউনে থাকা সমান কথা, মানে গ্রাম পছন্দ করেন, প্রকৃতি পছন্দ করেন, প্রকৃতি।
এই যে বিদেশ বললে তো আমরা জেল নাই নি, আমরা খাম করি আর মানে আমরা লাইফ কোনো আসেনি সেগুলো, মানে কষ্ট লাইফ বিদেশ বাড়িত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ঘুরাঘুরি খরকা, শখ পূরণ খরকা, পয়সা যখন আল্লাহ দিচ্ছেন পয়সা উড়কা, খরচ খরকা, এনজয় খরকা, মানে লাইফটা হচ্ছে সামান্য।
Life is short, but life is very short.
Joy.
We should enjoy our life.
আর আমি একটা কথা কই কি, ভ্রমণ হচ্ছে মনের খোরাক, ভ্রমণ মনের ক্ষুধা মিটায়, অজানা পৃথিবীকে নতুন করে জানা আর নতুন নতুন মানুষের সাথে সুসম্পর্ক সৃষ্টি করা, মানে বন্ধুত্ব তৈরি করা, এরই নাম হচ্ছে ভ্রমণ বা টুরিস্ট আর্টসের সঙ্গে মনে করতে পারেন। দর্শক বন্ধুরা, ঘোরাঘুরি করুন, মন খুলে 2 দিন বাঁচবেন, দুনিয়া দেখুন এবং নিজের দেশকে বিশ্বের কাছে তুলে ধরুন। তাহলে কি হবে, নিজের দেশে কিন্তু মানুষ আসবে, বিদেশের মানুষ আসবে, নিজের দেশে কিন্তু অর্থনীতি চাঙ্গা হবে, পর্যটন খাত কিন্তু এগিয়ে যাবে। তাহলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।